বিসমিল্লাহির রহমানির রহিম। দশম শ্রেণীর অনুশীলনী 3.1-এর 7 নং অঙ্ক আমরা সলভ করব। 7 নং অঙ্ক কি দেওয়া আছে? A plus one by a সমান টু হলে দেখাও যে square plus one by square সমান a to the power four plus one by a to the power four। তার মানে এখানে মান দেওয়া আছে প্লাসে, তাহলে প্লাস থেকে আমরা লেফট সাইড আমরা অঙ্ক করে যে মান পাবো আর রাইট সাইড অঙ্ক করে আমার একই মান পেতে হবে। তাহলে লেফট সাইড রাইট সাইড, তাহলে এখানে প্লাস আছে, তাহলে প্লাসের মান দেওয়া আছে, তাহলে আমি দেওয়া আছে লিখে নিই। দেওয়া আছে কত? A plus one by a সমান টু। তাহলে লেফট সাইড কি আছে আমার? LS। LS কি আছে? Square plus one by square। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে সূত্রটা কি প্লাসের হবে, তাহলে a plus b whole square minus two a b। তাহলে এই প্লাসের মানটা আছে কত আমার? টু। তাহলে টু স্কোয়ার মাইনাস এই দুই আর এক গুণ করলে দুই একে দুই, দুই দুগুণে চার মাইনাস টু, তাহলে চার থেকে দুই বাদ দিলে পাবো কত আমরা? টু। লেফট সাইড পেলাম কত আমরা? টু। আবার রাইট সাইড কি আছে বলো? এটা দেওয়া আছে, লেখো রাইট সাইড RS কি আছে? A to the power four plus one by a to the power four। তাহলে ফোর কে ভাঙাবো আমরা কি হবে? দুই দুগুণে চার, দুই দুগুণে চার প্লাস ওয়ান বাই কত স্কোয়ার দিয়ে স্কোয়ার করলে দুই দুগুণে পাবো কত আমরা? চার। তাহলে এই ব্র্যাকেটের মাঝখানটুকু হলো এ, এই মাঝখানটুকু হলো বি। তাহলে স্কোয়ার প্লাস কত? B square. আমরা আগের ভিডিওতে পাওয়ার ফোর এর অঙ্ক আমরা করে ফেলছি, দেখো আবার দেখো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, যেহেতু মানটা প্লাসের দেওয়া আছে, আমরা বলছি যে পাওয়ার ফোর থাকলে আমরা প্রথম যে সূত্র প্রয়োগ করবো সেটা প্লাসের হবে। তাহলে square plus b square plus এটা প্রয়োগ করে ফেলি আমরা, তাহলে a plus b whole square minus two a b, তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে বাকি থাকলো square plus one by square whole square থাকলো মাইনাস টু। এখন দেখো আবার সূত্র করছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখন মানটা আছে কত? প্লাসের, তাহলে সূত্রটা কি হবে? প্লাসের। এখন মাইনাসের মান থাকলে মাইনাসের সূত্র হতো, যেহেতু প্লাস দেওয়া আছে প্লাস সূত্র হবে। তাহলে সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, second bracket দিয়ে এ হোল স্কোয়ার থাকবে মাইনাস টু। তাহলে এ প্লাসের মানটা পাচ্ছি কত আমরা এখানে? টু, তাহলে টু স্কোয়ার মাইনাস টু থাকলো এ কাটা, তাহলে হোল স্কোয়ার থাকলো এ স্কোয়ার থাকলো মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস টু স্কোয়ার থাকলো মাইনাস টু, চার থেকে দুই বাদ দিলে দুই, তাহলে two square minus two, two square থাকলো মাইনাস টু। তাহলে এখানে আমরা করে ফেলি, তাহলে দুই দুগুণে পাবো কত? চার মাইনাস টু, চার থেকে দুই বাদ দিলে কত? দুই। তাহলে দেখো লেফট সাইড করে পেলাম আমরা টু আর রাইট সাইড করে পেলাম কত আমরা? টু। সুতরাং লেফট সাইড সমান কত? Right side. Proof.